দীর্ঘদিন রাজনীতির সঙ্গে নিজেকে যুক্ত রেখেছেন বরাহনগরের পৌরসভার পৌর পারিষদ রামকৃষ্ণ পাল। তবে শুধু রাজনীতি নয়, এর বাইরে থেকেও সারা বছর মানুষের পাশে থেকে তাদের সুখ দুঃখের সমান অংশীদার হয়েছেন তিনি। এর সঙ্গে প্রতি বছর রথযাত্রার দিনে তারাপীঠের পিছিয়ে পড়া মানুষদের জন্য ভান্ডারের ব্যবস্থা করেন, যা এবার দেখতে দেখতে 27 বছরে পা দিল। এবছরও তার অন্যথা হয়নি। স্ত্রী সরমা পালকে পাশে নিয়ে প্রায় 1000 জন মানুষের মুখে তুলে দিলেন দুপুরের অন্ন। তার এই মহৎ উদ্যোগে তিনি পাশে পেয়েছিলেন তার অনেক শুভাকাঙ্ক্ষী মানুষকেও। আর এই অনুষ্ঠানে হাজির ছিল Binodan.com-এর ক্যামেরাও। চলুন আপনাদের ঘুরিয়ে আনি সেই অনুষ্ঠান থেকে।
মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয়।
ভান্ডারার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা আমাদের মায়ের আশীর্বাদ। আমরা 26 থেকে এবছর 27-এ পদার্পণ করলো। এই ভান্ডারা মানে হচ্ছে সেবা, মায়ের নামে আমাদের সেবা। এটা আমরা মনের মধ্যে আত্মতুষ্টি পাই। আমরা এখানে দেখলাম ভান্ডারা হতো ছোটো করে, তখন এই তারাপীঠে এই ধরনের কোনো কনস্ট্রাকশন ছিল না, ফাঁকা জঙ্গল, সাধুরা বসে থাকতেন, ওপাশে শ্মশান। আমরা দেখলাম অনেকে দেয়, তাহলে আমরাও দিই। দেওয়ার লক্ষ্যকে সামনে রেখে আমরা আস্তে আস্তে এটাকে বাড়াতে শুরু করলাম, বাড়াতে বাড়াতে এই পর্যন্ত এলাম। এ সবটা মা তারার আশীর্বাদ না হলে কিছু হয় না, তার আশীর্বাদই আমরা যা কিছু।
কতটা পরিতৃপ্তি পেলেন?
দারুণ পরিতৃপ্তি, দারুণ।
এত বিশাল খরচা, প্রায় হাজারেরও বেশি লোক খাচ্ছে, এই খরচাটা আসে কি থেকে?
মায়ের জিনিস মাই জোগাড় করে।